নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই স্যার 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 স্যার, তোবা তোবা মুহে আর বুহে হইলে I love you. হ্যাঁ, আমার হারতে হলে মন।
অন্তর,
হ্যাঁ
চলো মোরা একটা খেলা খেলি।
চলো খেলি। কি খেলা?
চোখ ফালান্তিস, এই এটা দিয়া মুই তোমার চোখ বাইন্ধা দিব, তুমি মোরে বিশ্রাইবা।
আচ্ছা ঠিক আছে, না উল্টোটা করি, আমি তোমার চোখ বানবো, তুমি মোরে বিশ্রাই বের করবা।
কে? তোমার কি কোনো কারণে সন্দেহ আছে যে মুই তোমারে বিশ্রায় বাইর করতে পারবো না?
ওরে বেটা সন্দেহ না, এটা একটা জাস্ট একটু দেখলাম যে তুমি আমাকে বিশ্রী বের করতে পারো কি নিয়ে।
আচ্ছা নাও, দাও চোখ বাইন্ধা দাও।
ওকে ওকে,
এমন ফিলে বাইন্ধা যাতে মুই তোমারে দেখতে না পাই। আরে চুলে ব্যথা পাই তো।
হ্যাঁ এবার কেমন বোধ
হ্যাঁ ঠিক আছে। মুই কি গনমু কিছু?
না গোনা লাগবে না, আমি গনতে আসি।
আচ্ছা ঠিক আছে।
3 2 1 0 0 অ্যাকশন।
হ্যাঁ মুই কি বিশ্রামু?
বিশ্রাও।
এ অন্তর, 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 এ অন্তর, অন্তর। দেখো আমি বুঝছিলাম। কই তোর পাখি, তোমারে যে মুই কত ভালোবাসি মুই কি বলবো।
হুম।
তুমি মোর জীবনের এক অন্যরকম মানুষ, তুমি মোর সব কিছু জানো। তোমার ছাড়া তুমি কিছুই ভাবতে পারি না।
হাসানি বাইক কই গে তো আমিও বলতে চাচ্ছি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এই তোমার কণ্ঠ এরম লাগতে আছে কে?
হুম।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কি? এই স্যার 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 স্যার, তোবা তোবা মুহে আর বুহে হইলে I love you. হ্যাঁ, আমার চোখ বন্ধ এখানে গোপন অভিষেক চলতে আছে।
তুমি কি কইতেছ? এই এই আবু সালা, তুই মগবের আইসকা, তোর কেউ না আর কথা আসলে?
কি আরে রে, হ্যাঁ খারার মধ্যে মানে গণেশ উল্টে গেছে কেন? তুমি না একটু আগে আরে বলছো I love you, আমি তোমারে ভালোবাসি।
আল্লাহ,
তুই এই কইছো না? তুই এই কইছো?
তুই আমারে ভালোবাসি বললিয়া তার সঙ্গে অবিচার করতে আছো, I love you বলতে আছো, হ্যাঁ? এই আসলে তোর মনে এই চান্সই তো তুই আসিলি, আবু সালার এক চান্সে পাবি, হাতটাই ধরে I love you বলবি।
ওয়াল্লা, তুমি এটা কি কইতেছো? না না, এরকম কিছু না। তখন তো আমার চোখ বন্ধ আছিলে, আমি হারে জড়াই ধরছি চোখ বন্ধ অবস্থায়, সে ভাবছি যে এটা তুমি, এই জন্য তারে আমি বললে ফেলছি I love you. আরে তুমি জানো না মোগো বাড়িতে তুমি ছাড়া আর কারো আর পারমিশন আছে? হ্যাঁ, এই
এ তো ও আজকে এ আবু সালা তুই আজকে
হ্যাঁ,
ভাইয়া আমার মনে হয় বুঝছেন সিম্পল মিস্টেকও গেছো কই, মানে আমি আইছিলাম হেতানা কাছে মাপ চাই বেলা চরি বইল বেলা আসিরে ধরা পড়ে গেছি। আসলে আর আজ এক শনির দশা চলতেছে কপালে, বিপদ কাটতেছে না কপালে তো।
বিবাদ কাটবে কি বাইলে? তুমি তো কট খাইয়ে গেছো। আজকে তোমাকে আমি খেয়েছি, I will eat you today.
ভাই কে কইতে?
এই শোনো শোনো অন্তর, তুমি তুমি এই ফেলে উত্তেজিত হইও না। ভুল তো মুই করছি, তুমি হ্যারে মারতে যাইতেছো কিরপিনে।
তুমি ভুল করেছো না, এখন তুমি দরদি সেজেছো, হ্যাঁ নাইকা মৌসুমি। হ্যাঁ শোন, তুই আমার জীবন নষ্ট করছো। বিবাহের আগে যদি তালাকের অপশন চালু করে যাইতে, তাহলে সেই অপশনটা আমি অ্যাক্টিভেট করে দিয়ে তোরে আজকেই আমি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।